হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুকে ইষ্টাইলিস bio সেট করবেন কিভাবে, তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে গুগলে। তো আমরা সর্বপ্রথম গুগলে চলে আসবো। তো গুগলে চলে আসার পর উপরে আপনারা সার্চ বার দেখতে পারবেন। তো আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে আপনারা এখানে লিখবেন Facebook stylist bio. Facebook stylist bio লেখার পর তো তারপর আপনাদের সামনে দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। এখন আপনারা একটু নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পারবেন সুন্দর সুন্দর স্টাইলিশ বায়ো। তো আপনারা এই বায়োগুলো যেটা যার পছন্দ, তো আপনারা সেটা আপনারা নিয়ে নেবেন। এখানে অনেক বায়ো আছে, তো আপনাদের পছন্দ মতো বায়োটি নিয়ে নেবেন। তো আমি একটু বায়ো নিয়ে নিচ্ছি, তো আপনারা নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। তো তারপর এই বায়োর উপরে ক্লিক করে ধরে থাকবেন। তো এরকমভাবে ক্লিক করে ধরে থাকবেন। দেখেন আমি ধরে রাখতেছি। তো ক্লিক করে ধরে রাখার পর আপনারা সুন্দরভাবে জিনিসটি কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি। তো আপনারা এরকমভাবে এই যে উপরে দেখতে পাচ্ছেন কপি অপশন, এই যে কপি অপশন দেখতে পাচ্ছেন, সরি এই যে দেখতে পাচ্ছেন কপি অপশন। তো কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। তো আপনাদের পছন্দ মতো একটা নিয়ে এরকমভাবে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন, সিলেক্ট করে নিয়ে। তো তারপর আপনারা একবারে কেটে দেবেন। দেওয়ার পর আপনারা চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। তো আমি চলে আসলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পর আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো আপনি আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল। তো আপনারা এডিট প্রোফাইলে ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন বায়ো, তারপর এখানে দেখতে পারবেন অ্যাড। তো আপনারা অ্যাডেতে ক্লিক করে দিবেন। অ্যাডেতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ডিসক্রিপশন your self. তো এখানে চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরে থাকার পর ছেড়ে দেবেন। তারপর দেখবেন পোস্ট লেখা উঠছে। তো এই পেজটি ক্লিক করে দিবেন। পেজটি ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো এখানে দেখতে পারবেন যে এখানে নিচে দেখেন একটি নির্দেশনা দেওয়া আছে, এখানে 100টার বেশি সংখ্যা এখানে লিখতে পারবেন না। এখানে আমার 100টা 3টা হয়েছে, 103টা হয়েছে। তো আমি এটা এখন 100টা করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে কামিনা বয়। তো এটা আপনারা আপনাদের নাম লিখে দিবেন। তো আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম BOWPAGOL। তো আমি এখানে লিখলাম বউ পাগল। তো লেখার পর দেখেন এখানে আমার নির্দেশনাটি 100টি হয়ে গেছে, মানে আমি 100টি লিখতে পারবো। সম্ভবত এখানে 101টা লেখা যাবে। তো 100টির মধ্যেই আপনারা কমপ্লিট করে ফেলবেন। তো লেখার পর তারপর আপনারা উপরে সেভ দেখতে পাচ্ছেন। তো আপনারা এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা এখানে একটা রিফ্রেশ মারবেন, মানে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নতুন একটি মানে আর কি বায়ো সেট হয়ে গেছে। কত সুন্দর লাগতেছে না? তো এরকমভাবে আপনারা ওখান থেকে কপি করে নিয়ে সুন্দর মতো আপনাদের পছন্দ মতো একটি বায়ো সেট করে নেবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।